পেজে সেল করে ফেলি।
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Best Buy B D. আজকে চলে এসেছি কোথায় দেখেন, ভাইরাল ভাইয়ের দোকানে।
তোফা এক্সক্লুসিভ।
কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
দোকানের নাম কি?
তোফা এক্সক্লুসিভ।
তো আজকে দেখাবো একদম মানে জামদানি প্যাটার্নের বাংলাদেশ রেকর্ড করা প্রাইসে ইন্ডিয়ান কিছু কটনের বুটিক থ্রি পিস।
ইন্ডিয়ানের তো খাওয়াই বললাম, ইন্ডিয়ানের তো খাওয়াইনি এটার সামনে।
কি বললা?
যে কাপড় হান্ড্রেড পার্সেন্ট।
কারণ এটার থেকেও ভালো প্রিমিয়াম সুতি রং কষের গ্যারান্টি আছে।
এই কাপড় পরলে ইন্ডিয়ান কাপড় কি জিনিস ভুলা যাবে।
আচ্ছা, পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। দেখো একদম শিলি করে একদম এমব্রয়ডারি বাধাই করা গ্লাস ওয়ার্কের কাজ করা। এটা হাতাটা থাকবে অনেক সুন্দর, প্যান্টটা থাকবে এটা, ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না থাকবে।
এটা হবে পায়জামার কাপড়।
এইটা একটা নামমাত্র দামে দিয়ে দিব, বাংলাদেশ রেকর্ড ভেঙে দিয়েছে ভাইয়া। দেখো ছয় হাত বিশাল বড় হিউজ বড় একটা ওড়না থাকবে এই জামাটা,
এটাই নিতে গেছিল বর্ষা চৌধুরী।
তাই নাকি?
জি, কিন্তু আমি দেইনি, ওনার বেশি শক্তিশালী তো, দিলে অবশ্যই থাকতো না বাংলাদেশে।
আচ্ছা ভাইয়া দেয় নাই। এটা অনেক সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স। এই ড্রেসটা নিতে হলে আপনাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলতে পারবেন।
কালার থাকবে পাঁচটা,
এটা দিচ্ছি কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সিরিয়াসলি দিবা তো?
সিরিয়াসলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায় একটা গর্জিয়াস প্যাটার্নের ড্রেস পেয়ে যাচ্ছ। এটা আরেকটা কালার খুলে দেখো, এই কালারটাই খুলে দেখো, একদম পুরো মানে ভাইরাল একটা কালার।
ঠিক আছে,
আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি তোমাদের সুবিধার জন্য। পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটা একদম হিউজ ডিমান্ডেবল একটা ড্রেস, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছ কত সুন্দর থাকবে। এটা হচ্ছে আপনার হাতাটা, এটা প্যান্ট, আর এটা হচ্ছে উন্নাটা। উন্নাটাও বিশাল বড় থাকবে। এখন এগুলোর কালার গুলো আমি আপনাদেরকে মেনশন করে দেবো।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি একটা ডিজিটাল প্রিন্টেড ড্রেস, এত সুন্দর, গরমের আরাম, গরমের আরাম।
এগুলো এক কথায় বলতে পারেন গরমের আরাম, গরমের আরাম এক কথায় বলতে পারেন।
এটা কালার গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
এটা কালার হবে মোট চারটা কালার, ঠিক আছে? Yellow colour, paste colour, pink colour,
Yellow colour, paste colour, pink colour, magenta colour.
আর একটা ম্যাজেন্টা কালার।
আচ্ছা দেখিয়ে দিচ্ছি তারপর উপর থেকে কালারগুলো। এ দেখেন, এটা অনেক সুন্দর কালার থাকবে।
এটা ডিজাইন ডিজাইন আরেকটা
ভিউয়ার্স দেখেন পুরোটার মধ্যে ফুলকারি গিট্টু সুতা বাঁধানো কাজটা থাকবে, অনেক সুন্দর থাকবে কিন্তু। পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা। এটা একটা অফার দিয়ে দিব, পুরো বডি জুড়ে এরকম গর্জিয়াস গ্লাস ওয়ার্কের কাজ করা থাকবে, অসাধারণ থাকবে এই ড্রেসটা। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে উন্নাটা।
পায়জামা ওনাটাকে খুলে দেখাই।
উন্নাটা একটা খুলে দেখাচ্ছে আপনাদের সুবিধার জন্য। বাংলাদেশের সব জায়গা থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, জাস্ট একটা কল করবেন, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে ভাইয়ারা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা কালার হবে
এটা কালার থাকবে অনেকগুলো সুন্দর সুন্দর কালার দেখে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার থাকছে, রেড কালার থাকছে, মাস্টার্ড কালার থাকছে, এন্ড অনেক সুন্দর ডিপ কলিজা মেরুন কালার। এই যে পাঁচটা কালার অ্যাভেলেবেল থাকবে।
মোট পাঁচটা কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দাম দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। এই অফারটা নিতে হলে দ্রুত চলে আসতে হবে তোহফা এক্সক্লুসিভ, যেটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের অপোজিটে গ্রিন স্বর্ণিকা মার্কেটের চারতলা আট নম্বর দোকানে অ্যাভেলেবেল থাকবে। এইটা তো ভাইরাল সেই ড্রেস, ঠিক আছে?
এত সুন্দর মানে প্যাটার্নটা থাকবে হচ্ছে জামদানি প্যাটার্নের উপর। হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল, হোয়াইট কালার বডির মধ্যে থাকবে অনেক সুন্দর আপনার প্রিন্ট করা। এটা কি ব্লক বলে?
না, স্কিন প্রিন্ট।
স্কিন প্রিন্ট বলে। অনেক সুন্দর থাকবে দেখেন, পিওর সুতির মধ্যে, কোনো কাপড় মিক্স করা নেই। হুম,
এটা পায়জামার কাপড়, এটা হবে অন্য।
এটা পায়জামা, এটা হচ্ছে অন্যটা, বিশাল বড় থাকবে।
এই কালার হবে চারটা।
হুম, চল কালার গুলো দেখিয়ে দাও ভাইয়া।
প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায় যে থাকবে পার্পল কালার, অনেক সুন্দর থাকবে হোয়াইট কালার বডির মধ্যে, মিষ্টি কালার, ইয়েলো কালার, ঠিক আছে, চারটা colour.
মোট চারটা কালার।
Address and phone number দিয়ে দিব তোমাদের সুবিধার জন্য, চলে আসবে, হোলসেল করতে পারবে, এক পিসও নিতে পারবে। এটা বড় একটা হোলসেল শপ, এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।